আসসালামু আলাইকুম। তো রেডি হয়ে যে আমি বের হয়েছি, তো একটু মার্কেটে যাব। তো কি জন্য আমি মার্কেটে যাচ্ছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো মার্কেট থেকে এসে শেয়ার করব আমি কি নিতে যাচ্ছি আপনাদেরকে সেটা দেখাবো। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন এবং লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন, তো আমি যে রাস্তায় যাচ্ছি, তো আপনাদের কিছু দৃশ্য আমি দেখানোর জন্য আমি ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমাদের রাস্তার চারপাশে দৃশ্য দেখুন কত সুন্দর লাগতেছে। তো আপনারা কমেন্টে জানাবেন যে আমাদের কত সুন্দর জায়গা দেখেন। আমাদের এটা বগুড়া দুপচাঁচিয়া। তো আমি যাচ্ছি দুপচাঁচিয়াতে, আমাদের বাসা থেকে 10 টাকা ভাড়া লাগে যেতে। তো আমি যাচ্ছি আর আপনাদের চারদিকের দৃশ্যটা একটু দেখাচ্ছি। তো সবাই বলবেন কেমন আমাদের বগুড়া দুপচাঁচিয়া কেমন লাগতেছে, সবাই একটু কমেন্টে জানাবেন। তো গাড়িতে যাচ্ছিলাম, তো এই জন্য ভিডিওটা একটু কাঁপতেছিল, মানে ফোনেতে যেহেতু ভিডিও করছিলাম তো এই জন্য একটু কাঁপতেছে। এই যে এটা আমাদের হাতের বামে দেখা যাচ্ছে, এটা আমাদের বালিকা স্কুল। তো স্কুলে আমি লেখাপড়া করছি। তো স্কুল ছাড়ে আবার যাচ্ছি, এদের চলে আসছি। তো মার্কেটে চলে আসছি। তো আমি যাচ্ছিলাম আর এই যে পিছনে পিছনে আমার ছেলে ভিডিও করতেছিল। আমি বলছিলাম এই যে হাতে এখানে দেখা বলছিলাম যে এটাই যে ইসলামী ব্যাংক আমাদের। তো আমি যাচ্ছি, আপনাদের কি দেখাবো, এই যে আমার সাথে আসুন, চলুন এই দেখুন কি নিতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা আপনার সাথে থাকবেন। তো এই যে চলে আসছি। তো দেখে তো বুঝতে পারছেন আমি কি নিতে আসছি। এই যে যেহেতু এই যে দেখেন ভিভো শোরুম, তো এখানে কি দোকান আপনারা দেখেই তো বুঝতে পারছেন যে আমি কি নিতে আসছি। তো অনেকদিন যাবৎ বলছিলাম যে আমি আপনাদেরকে একটা ফোন, আমার তো একটা ফোন দিয়ে আমি সাপোর্ট করতে পারতেছি না, তো এই জন্য ভাবলাম যে ফোন নেব, এই জন্য অপেক্ষায় ছিলাম। তো ওনারা বলছিল যে আপু আপনারা কিছুদিন পর আসবেন, আমাদের শোরুমটা একটু ঠিক হোক। তো চলে আসছিলাম, তারা এই যে অনেক সুন্দর করে কিন্তু সাজিয়েছিল, কিন্তু তারা এখনও কিন্তু একটা ফোনও বিক্রি করে নাই। তো আমি পুরো দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি, তারা খুব সুন্দর করে সাজিয়েছিল, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারা এখনো পুরো মানে কমপ্লিট করে নাই। আমরাই কিন্তু প্রথম তার কাস্টমার, মানে দোকানের প্রথম কাস্টমার, প্রথম ফোন আমি কিনেছি। তো এই জন্য তারা বলছিল যে আপু আপনি কিন্তু প্রথম কাস্টমার, তো আপনার জন্য একটা গিফট, তোমাকে গিফট দিয়েছে।
তো পুরো দোকানটা দেখাচ্ছে আপনাদেরকে। এখানে অনেক কিছু পাওয়া যায়, শুধু ফোন না, সব কিছুই পাওয়া যায়। তো বলতেছে আপু সমস্যা নাই, আপনি ভিডিও করে নেন। আর তারপর যেদিন অনুষ্ঠান হবে আমাকে বলছিল যে আপনাকে দাওয়াত দেওয়া হবে, তো আপনি আসবেন, যেহেতু আপনি প্রথম কাস্টমার, মানে উদ্বোধনটা যেদিন করবে তো সেদিন আমাকে ইনভাইট করতে চাইছিল। তো আমি বলছিলাম না না, আমি আজকেই নিয়ে যাই, তো আর আসবো না। বলছিল আপনি আমাদের কোম্পানির মালিকের হাতে আপনি ফোনটা নিলে একটু ভালো হতো। আমি বলছি, না আমার দরকার, অনেকদিন দেরি করে ফেলেছি। তো এই যে তারা অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রাখছে। তো আমি যেখানে যাই সব কিছু যেহেতু আমি ভিডিও করে তো দেখালাম। তো ফোনটা তো এই যে ফাঁকে সব কিছু হয়ে গেছে, কথাবার্তা কিনে নিয়েছি। তো আমাকে বলছে আপু তুমি ফোনটা একটু ওপেনিং করে দেখাও। তো আমি বললাম না আপনারাই দেখান। তো বলছে না না আপু তুমি দেখাও, যেহেতু তোমার ফোন। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে তাহলে আমি দেখাই। তো প্রথমে যে ফোনটা খুললাম এটা হচ্ছে এই যে এটা ভিভো, দুইটাই কিন্তু আমি ভিভো নিয়েছি। এই যে এটা 5.5 জিবি র্যাম। তো এটা আমার ছেলের জন্য নিয়েছি বা আপনাদের সাপোর্ট করার জন্য। আমার ছেলে আমাকে সবসময় আমার ফোনে টানাটানি করে, তো ওকে এটাই দিব আর আপনাদেরকে সাপোর্টও করব। এটা আমার ছেলের, তো এটা আমি সাইড করে রেখে দিচ্ছি। আর এই যে এটা আমার জন্য নিয়েছি, তো ওপেনিং করতেছি, আপনাদেরকে দেখাবো। তো সবাই একটু কমেন্ট করে জানাবেন আমার ফোনগুলো কেমন হয়েছে। তো এই যে আমার ফোনটা আমি ওপেনিং করতেছি। এই যে এটা আমি নিয়েছি 6.5 জিবি র্যাম, এটা আমার, এটাও কিন্তু ভিভো, দুইটাই ভিভো নিয়েছি। তো ফোনটা হাতে নিয়ে দেখাচ্ছিলাম, এই দেখুন আমার ফোন দুটা কেমন হয়েছে, সবাইকে দেখাচ্ছিলাম। আর আমি হাসতেছিলাম, বলছিলাম যে কি বলবো, ওনাদের সামনে তো কিছু বলতে পারছিলাম না। তো বলছে আপু সমস্যা নাই, তুমি পরে ভয়েস দিয়ে দিবা, তো এর জন্য আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তো সবাই কমেন্টে জানাবেন আমার ফোন দুইটা কেমন হয়েছে।
এই যে আমি কতগুলো এই যে ফোন নিছি দেখেন, তিনটা ফোন, এই যে তিনটা ফোন নিছি। আর এই যে যেহেতু আমি ভিডিও করি, তো ভিডিও করার জন্য একটা এই যে সেলফি স্ট্যান্ড, আর এই যে একটা নিছি, এই যে মাইক্রোফোন নিছি। তো আপনাদের এক এক করে সবটা আমি দেখাবো। তো প্রথমে যেটা এটা আমি নিছি, এই যে এই ফোনটা আমি নিছি ভিভো। তো এই যে দেখুন 6 জিবি র্যাম, এটা আমি নিছি আমার জন্য। যে ক্যামেরা মানে যেটাতে ভিডিও করছি এটাই আমার ফোন, ফোনটা বার করছি আমি, তো এখানে আর ফোন নাই। আর এই যে এটা নিছি আরেকটা, এটা নিছি সবাইকে সাপোর্ট দিব জন্য, ওই জন্য আমার ছেলে একটু আমার ফোন নিয়ে টানাটানি করে, তো ওকে দিব ভাবলাম। এই যে এটা সাপোর্ট করবো। আর আমার আগের তো পুরনো একটা আছে, ওই যে অ্যান্ড্রয়েড টিভি একটা আছে, ওদের আমার লাইভ চলতেছে, দেখাও।
এই যে আমার লাইভ চলতেছে, ওই যে উপরে আছে আমার ভাইয়ের একটা, উপরে আরেকটা আছে, দেখো বন্ধ আছে দেখো। এই যে এখানে আমার ভাইয়ের এই যে টিভিটা এখানে আছে, এখনো দেইনি, দুই টিভি চলতেছে। এই যে এই দুইটা আমার, আর এই যে আরেকটা ফোন আপনাদেরকে দেখায়, এই যে আরেকটা, এটা এই যে অনার লিছে, এটা আমার এই যে ভাইয়ের ছেলে নিছে। আমার ভাই তো বাইরে থাকে আপনাদের ভাইয়ের সাথে, তো এই যে কথা বলার জন্য এটা নিছে, আগে নিছে, এটা আগে নিছে, তারপরে এই যে এই দুইটা নিলাম। এই মোট তিনটা ফোন, মোট তিনটা ফোন। আর এই যে দেখায় আপনাদের আরেকটা, এই তিনটা ফোন দিয়ে সাপোর্ট হবে আমার একটা চারটা, দুইটা টিপি, ছয়টা, আরেকটা ফোন আছে, সাতটা, মোট আমার সাতটা আইডি। সবাইকে সাপোর্ট করার জন্য আমি এতগুলো ফোন নিছি। তো এই যে আরেক আছে, এটা নিলাম আমি, এই যে মাইক্রোফোন, এই যে দেখো, দেখাও সুন্দর করে কাছে নিয়ে দেখাও, এইরকম করে দেখা যাবে। এটা মাইক্রোফোন আমার জন্য নিচ্ছি। আর এই যে আগে তো আপনাদেরকে দেখাইছি এই যে সেলফি স্ট্যান্ড, এটা আমি নিয়েছিলাম, আরও আগে আপনাদেরকে দেখাচ্ছি, তো আরেকবার দেখাচ্ছি। এই যে এই সেলফি স্ট্যান্ডটা আমি নিয়েছি, তো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই যে খুলে দেখাচ্ছি, এই যে এরকম, এটা একটু ইয়াও হবে, এই যে লম্বা করা যাবে, এই যে এভাবে রাখা ভিডিও করা যাবে, করা যাবে, আবার একদম এই যে লম্বা হবে এই পর্যন্ত। এই যে আমার জিনিসগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। আমি সেলফি স্ট্যান্ডটা একটু গুছিয়ে রাখি আগে, এই যে। আর এটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, মাইক্রোফোন যেটা নিচে, এই যে, কারণ আমি যা কিছু নেই যেহেতু ভিডিও করি, তো এই জন্য সবাইকে দেখানোর একটু চেষ্টা করতেছি। এই যে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা, এটাতে চার্জার থাকে, এটা গুছিয়ে রাখলাম। আর এই যে মাইক্রোফোনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখুন, এই যে এটা একটা আছে, দুইটা আছে, মোট সব দুইটা করে আছে, এই যে দুইটা সেট, এই যে মানে খোলা মাত্রই একদম জ্বলে উঠছে, এই যে দুইটা। আর এই যে এখানে আছে এটা, এগুলো লাগানো যায়, তো এটা দিয়ে আমি কথা বলিনি এখনও, শুধু লাইভে কথা বলছি। আর আজকে আমি এটা না লাগিয়ে আপনাদের দেখানোর জন্য মাইক্রোফোন ছাড়াই যে কথা বললাম। তো কেমন হয়েছে আমার এই মাইক্রোফোনটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এই মাইক্রোফোন দিয়ে আমি ভয়েস দিব, ভিডিওর প্রথম ভয়েসটা আমি মাইক্রোফোন দিয়ে দিব, কিন্তু এটা দেখানোর জন্য এখন এই যে করে নিয়ে, এই যে স্ট্যান্ড। তো যেহেতু চ্যানেল খুলেছি তো জিনিসগুলো আমি নিছি, সবাই একটু কমেন্টে জানাবেন জিনিসগুলো কেমন হয়েছে। আর এই যে ফোন যেগুলো আছে, ফোনটা দেখাও, এই যে নতুন তিনটা ফোন। তো ওগুলো আপনাদেরকে সাপোর্ট করার জন্য আমি ফোন নিলাম। সবাইকে ইনশাল্লাহ সাপোর্ট করব সব সময়। তো পুরো ভিডিওটা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।